চোখ রেখে বিষয়টা একটু রোমান্টিক, তাই বাজেট কম থাকায় বিশ্বমানের জঘন্য কারিগর দিয়ে। এর প্রতি আমার একটাই প্রশ্ন, এই দৃশ্যগুলো কি আপনাদের চোখে পড়তেছে না? আমানা পার্কে পৌঁছতে হলে প্রথমে আসতে হবে বাঁশখালী মিয়ার বাজার চত্বর। সেখান থেকে পূর্ব দিকে সিন্নিপুকুর পার হয়ে এগিয়ে যেতে হবে পার্কের দিকে প্রায় দেড় কিলোমিটার পথ। তবে দুঃখজনকভাবে বলতে হয় এই রাস্তাটা পুরোটা ঠিকঠাক নাই, কিছু অংশ উন্নয়নের কাজ চলতেছে, বাকি কিছু অংশ সত্যি করুণ। বিশেষ করে বৃষ্টির দিনে কাদা আর জমে থাকা পানিতে হাঁটা চলাটা এক কষ্টসাধ্য কাজ। তারপরও প্রকৃতির প্রতি ভালোবাসা আর কি আছে এই পার্কে তা জানার কৌতূহল আমাকে এগিয়ে নিয়ে।
গাছ এখন মেঘগুলো পড়ে যাচ্ছে।
গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা কি বলে যে তুমি মঙ্গল গ্রহ থেকে কয়েকটা এলিয়ান আসছিল আমাদের সাথে দেখা করতে।
আর এখন এলিয়েনরা পড়ে যাচ্ছে।
এলিয়ানরা এলিয়ানরা পৃথিবীর সাথে অ্যাডজাস্ট করতে পারছে না গাইস। চলো গাইস, আমি চলে যাই।
গাছ যায় না, মেয়েরা আগে গাছ আসতে পালন করতে।
গাইস, সেটা হচ্ছে বঙ্গবন্ধু আর কি পদ্মা সেতু। গাইস, ওরা পদ্মা সেতু পার হচ্ছে যে গাইস। দাও, লাভ দাও।
এই লাভ মারেন, লাভ মারেন।
সুদা সুদা।
এক এক কথা একশো বার
আমি পদ্মা সেতু পার হয়েছি যে গাইস।
গাইস, আমাদের গুরু মাস্টার।
কষ্টসাধ্য পথ পাড়ি দিয়ে পৌঁছলাম আজকের গন্তব্য আমানা পার্কে। চোখে পড়লো টিকিট কাউন্টার। শুনে একটু অবাক হলাম, টিকিটের দাম তিরিশ টাকা। তবে মনে মনে ভাবলাম তিরিশ টাকার কি আদৌ কিছু আছে, সেটা দেখার জন্য ঢুকতে হবে। তাই দেরি না করে ঢুকে পড়লাম পার্কের ভিতরে। ঢুকে চোখে পড়লো কিছু প্রাণীর ভাস্কর্য, হরিণ, জেব্রা, সিংহ। এগুলো দেখে মনে হচ্ছে বাজেট কম থাকায় বিশ্বমানের জঘন্য কারিগর দিয়ে বানানো হয়েছে। এটা এত অস্বাভাবিক যে হেসে ফেললাম দেখে। আপনাদের দেখে কেমন লাগছে জানাবেন প্লিজ। আমি একা হাঁটছি নাকি আপনারা সবাই? যাই হোক, একটু এগোতেই নজর কাটলো এক কর্নারের ছোট একটি দোলনা, আর সে দোলনায় দোল খাচ্ছে এক জোড়া বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। চোখে চোখ রেখে বিষয়টা একটু রোমান্টিক, তাই সেদিকে নজর না দিয়ে আমি ভিতরে যেতে রাখলাম। যত যাচ্ছি তত হতাশ করে তুলছে। পুরা পার্ক ঘুরে দেখলাম তেমন কিছু নেই, আছে বসার মতো কয়েকটি জায়গা আর গাছপালা। গাছপালা তো প্রকৃতির দান, পাহাড়ের কর্তৃপক্ষ তো নয়। আর এই গাছপালার ফাঁকে ফাঁকে দেখা মিলল কয়েক জোড়া প্রকৃতি প্রেমী। কেউ কাঁধে মাথা রেখে গল্প করতেছে, আর কেউ হাতে হাত, কেউ আবার গাছকে ব্যাকগ্রাউন্ড বানিয়ে টিকটকের জন্য নতুন কন্টেন্ট তৈরি করতেছে। আমি এসব ভিডিও করতে পারি না, কারণ ওদের প্রাইভেসি বলে একটা কথা আছে। অন্যদিকে আমি ফ্যামিলি নিয়ে গেছিলাম। বলেন আমার ক্যামেরা অ্যাঙ্গেল থেকে পরিবেশটা আপনারা সহ একটু উপভোগ করে নিন।
উপভোগ করে কেমন লাগছে জানাবেন। আর কর্তৃপক্ষ নাকি চোখে পড়েও না পড়ার মতো করে থাকতেছেন। আর ঘুরে ফিরে একটা প্রশ্ন থেকে যায়, পার্কটা কি পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার মতো নাকি না? ধন্যবাদ, আজকে এতটুকু। দেখা হবে অন্যদিন অন্য কোনো একটা ভিডিওতে।